উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত সাদিপুর গ্রামে আজ এক বিশেষ ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছে। এই জলসায় প্রধান বক্তা ও বিশেষ ব্যক্তিত্ব হিসেবে উপস্থিত ছিলেন এলাকার পরিচিত মুখ ও জনতা সেবক এসকে শামসুল। সাদিপুর গ্রামের এই আধ্যাত্মিক সমাবেশে তিনি অত্যন্ত সহজ ও সাবলীলভাবে উপস্থিত ধর্মপ্রাণ মানুষের উদ্দেশ্যে মূল্যবান ধর্মীয় কথা তুলে ধরেন। এসকে শামসুল তার বক্তব্যে মানুষের সেবা এবং সামাজিক সম্প্রীতির ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। তিনি জানান যে একজন প্রকৃত জনতার সেবকের মূল কাজ হল অসহায় মানুষের পাশে থাকা এবং ধর্মের সঠিক শিক্ষা সমাজে ছড়িয়ে দেওয়া। করণদিঘি ব্লকের এই অনুষ্ঠানে শামসুলের বক্তব্য শুনতে স্থানীয় মানুষের ঢল নামে এবং তার জনসেবামূলক চিন্তাধারা গ্রামবাসীর মধ্যে ব্যাপক প্রশংসিত হয়। ধর্ম ও মানবতার এই মিলন মেলায় সাদিপুর গ্রাম আজ এক উৎসবমুখর পরিবেশের সাক্ষী হয়ে রইল।
বরং স্কুলের যতগুলো সাবজেক্ট আছে, যতগুলো পড়া আছে, বাংলা, ইংরেজি, অঙ্ক, সায়েন্স, সবগুলোই পড়াচ্ছি। প্লাস আমরা অ্যারাবিক শিক্ষাও দিচ্ছি বাচ্চাদেরকে। মানে আমাদের জ্ঞানীগুণী মানুষেরা যে আমাদেরকে বলেছেন যে মুসলিমের ডান হাতে যেন কোরআন থাকে আর বাম হাতে যেন সায়েন্স থাকে। মুসলিম আজকে অবনতি, মুসলিমের মধ্যে যে দুর্বলতা সৃষ্টি হয়েছে এই জন্যই যে শুধু হয়তো আমরা কোরআন এবং হাদিসের পড়াশোনাকেই বেশি গুরুত্ব দিচ্ছি। তো আমরা এই দুর্বলতাটাকে ধারণা করে, আমাদের এই অবনতিটাকে লক্ষ্য করে এমন একটা নতুন ডিজাইনের মাদ্রাসা তৈরি।
আমি বলার আগে মৌলভী সাহেব বলে দিলেন, যেটা বিশেষ করে আমাদের সুন্নি মাদ্রাসায় আমরা দেখতে পাই যে ইসলামিক শিক্ষাটা নিয়েই সব থেকে বেশি ব্যস্ত থাকে। আমরা মানে দিনী শিক্ষা যেটা, মডার্ন শিক্ষা যেটা, ওটা পাই না। আজকে খুব ভালো লাগলো যে আমাদের মৌলানা সাহেব মানে খুব একটা ভালো জিনিস করলো যে স্কুলের যা সিলেবাস সবটাই পড়ানো হচ্ছে। মাত্র 2 বছর হলো মাদ্রাসাটা, তাতে 300-র মতো ছেলে শুনলাম। খুবই ভালো জিনিস। আগামী দিনে কম্পিউটার সায়েন্স, আপনারা হয়তো জানেন, বুড়িহান মাদ্রাসা এখন নাম করেছে মতিউর রহমান মাদানী। ওই মাদ্রাসার বাচ্চাগুলোকে আমি ডেকে RASAKHOWA হাই স্কুলে ভর্তি করাইছি। যে ছেলেগুলো আজকে অনেকেই এমএ করে, বিএ করে চাকরি করছে। আমাদের দেখতে পেয়েছি। আমি আপনাদের কাছে আগ্রহ করব যে মাদ্রাসা পড়া আল্লাহকে জানা, রসুলের রসুল জানা আমাদের জরুরি আছে, ইমান কি করে বাঁচাবো ওটাও জরুরি আছে। তার সঙ্গে বাচ্চারা যখন একটু বড় হয়ে যাবে ক্লাস 5-এ ভর্তি করবেন, এদিকে আপনার মাদ্রাসা পড়াও চলবে, আর স্কুলে দেখবেন ওই ছেলেরাই পরীক্ষা দিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, যেটা আমি দর্শক দেখতে পেয়েছি। এই জিনিসটা মাথায় রাখবেন, ওরা মাদ্রাসা কমপ্লিট করতে করতে মাধ্যমিক পাস করবে, তারপর উচ্চ মাধ্যমিক পাস করবে। আমি জানি, কারণ আমার বাড়ির পাশেই বড় সুন্নি মাদ্রাসা আছে, যেভাবে বাচ্চারা খাটনি করে তাতে ওরা অনেক দূর যেতে পারবে। একটু যদি মনি স্যার যেভাবে বললেন ওই পদ্ধতিতে আগাই আমরা। এই জন্য প্রতিটা মাদ্রাসার কমিটি মৌলানা সাহেব আছেন, একটাই অনুরোধ করব যে আমরা যেন আগামী দিনে নিজের মান ইজ্জত বাঁচিয়ে চলতে পারি এবং নিজেকে আমরা পিছিয়ে পড়া না ভাবি। মানুষ যেন আমাদের না বলে এরা একটা পিছিয়ে পড়া জাতি। মুসলমান মাথায় রাখবেন, মুসালসাল ইমান, আমরা কিন্তু মুসালসাল ইমান। আমাদের কথায় কোনো মিথ্যা থাকবে না, কোনো ব্যভিচারী থাকবে না, কোনো ছল কাপড় কিচ্ছু থাকবে না, শুধু স্পষ্ট ভাষা থাকবে। ওই জন্য আমি প্রতিটা মুসলমান ছেলেকে, এখানে আমাদের ভাইরা আছে, বলবো যে নিজের ক্যারেক্টারটাকে ভালো করে বাজায় আগামী দিনে যেন আমরা ইসলামের ঝান্ডাকে উঁচা করতে পারি, বিশ্বে ইসলামকে আগাতে পারি, এই চেষ্টা করব। আমাদের দ্বারা যতটাই হোক আমরা যেন এটা বলতে পারি যে শেখ শামসুল ও মুসলমানের বাচ্চা, মানুষ যেন এটা বলে গর্ব পায়। আর এটা না যে শামসুলের বাবা ভালো ছিল, ও তো ছেঁচড়া হয়ে গেছে, এই যেন না আসে আমাদের মাথায় একটা। হ্যাঁ, টাকা আমারও দরকার আছে, টাকা যত মানুষ আছে সবার দরকার আছে, কিন্তু সেটা সৎ পথে, ভালো পথে কামাবো। আপনারা জানেন দর্শক ভাই, কিছু দুই একটা মৌলানা সাহেব দেখেছি আমরা, আমাদের প্রেস আছে উজালা প্রেস, মৌলভী সাহেব জানেন হয়তো, উজালা প্রেসে 20 থেকে 22 জন ছেলে কাজ করছে। যে কাজটা আপনার কি তালকোলায় হবে না, যে কাজটা করণদিঘিতে হবে না, যে কাজটা রায়গঞ্জে হবে না, ওই কাজ কিন্তু উজালা প্রেসে হবে। এই জন্য মৌলভী সাহেবরা যেভাবে সৎ লোক, ওনারা ইসলামের আদর্শ নিয়ে অনেক কিছু করতে পারে, চাইলেই করতে পারে। হ্যাঁ, আমাদের জানতে হবে, ইসলাম যদি না জানি তো আমাদের পরিচয় থাকবে না। ওই জন্য ইসলাম জানা খুব জরুরি। আর একটা কথা বলবো, মাদ্রাসা আছে, প্রতিটা মুসলমান চেষ্টা করবে নামাজ কায়েম করার জন্য, রোজা কায়েম করার জন্য, কারণ আমি যদি নামাজ পড়ি, রোজা করি, তো আমার বেটা যে পিছনে আছে ও দেখছে যে আমার বাবা রোজাও করে, নামাজও পড়ে, মিথ্যা কথা বলে না, তাহলে কিন্তু ও ওইভাবেই তৈরি হবে। আর আমার ছেলেটা যদি দেখে আমার বাবা রোজাও করে না, নামাজও পড়ে না, তো আমিও করবো। এই যে একটা সঙ্গ দোষে লোহা বসে, দেখেই মানুষ শিখে। আমরা বাচ্চা কাচ্চাকে আল আমিনে ভর্তি করছি। কেন ভর্তি করছি? যে ওখানে পড়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আবার ওই ছেলেটা ইসলাম সম্বন্ধে অনেক কিছু জানবে। আমার নিজের মেয়েটাকে হাওড়া ইংলিশ মিডিয়ামে পড়ে, কিন্তু এবার আমি পরীক্ষা দেওয়া আছে আল আমিনে হাওড়া ইংলিশ মিডিয়াম মাদ্রাসা স্কুল। তো কারণটা কি, আমি একটাই উদ্দেশ্য যে ওখানে গেলে বাচ্চাটাকে নামাজ পড়াবে, ইসলাম সম্বন্ধে জানবে, কারণ ওই জন্য আপনাদের অনুরোধ করব যে আল্লাহ তাআলাকে ভয় রেখে আমরা যেন সকলকে সঙ্গে নিয়ে একসাথে চলতে পারি। আর একটা কথা বলবো যে আমরা ভারতবর্ষে অনেক অনেক টার্গেটের মুখে আছি, মানে মোদির ভাষায় বললে বাটোগে ইয়া কাটোগে। আমরা সুন্নি, ওয়াহাবি, হানাফি, সাইফি ভাগ না হয়ে আমরা সবাই মুসলমান, আর ইসলামই আমাদের মূল উদ্দেশ্য। এই জন্য আর বেশি বলবো না, মৌলভী সাহেব আমাকে 2 মিনিট সময় দিয়েছেন, বেশি বলে দিলাম। আসসালামু আলাইকুম।